সুপ্রিয় দর্শক, শ্রোতা, লিসেনার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে রয়েছেন। বরাবরের মতো আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা এবং জাতীয় দৈনিক চৌকসের পক্ষ থেকে আপনাদের সাথে রয়েছি আমি সাংবাদিক ডক্টর নীল। যেখানেই অরাজকতা, যেখানেই মানুষের প্রতি অবিচার, মানুষের প্রতি লুটতরাজ, সেখানেই কিন্তু আমরা সবসময় ঝাঁপিয়ে পড়ি, সত্যের মুখোমুখি হয়ে আমরা প্রত্যেক দিন। তো আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে এসেছি, সে বিষয়টি খুবই স্পর্শকাতর এবং যাদের সঙ্গে এই ঘটনাটি ঘটেছে তারা আসলে আমাদের সমাজে একটি সম্ভ্রান্ত পরিবারই আমরা বলবো। তারা বহু যুগ ধরে আসলে শিক্ষা, সংস্কৃতি সব দিক থেকে তারা এই পাগলা শ্যামনগর গ্রামে তারা কিন্তু একটি পথিকৃৎ হিসেবে এখন অবস্থান করছেন। আজকে তাদের এই ফার্ম হাউসে আমি বসে কথা বলছি, তো তাদের সাথে একটু পরে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমি। তো তাদের পক্ষ থেকে আমাদের কাছে একটি অভিযোগ এসেছে, লিখিত অভিযোগ। তো সেই অভিযোগের সত্যতা তাদের মুখ থেকে আমরা একবার একটু শুনবো এবং তারপরে আমরা আমাদের সাংগঠনিকভাবে আমাদের যেটি পদক্ষেপ আমরা অবশ্যই নীতি নির্ধারণের মধ্য থেকে আমরা সেইভাবেই আগাবো। তো আমাদের সাথে রয়েছেন দুইজন আপা, আমরা তাদের পরিচয় নিব এবং তারাই তাদের নিজ মুখ থেকে বলবে যে তাদের আসলে তাদের সাথে কি ঘটেছে। তো ধন্যবাদ, আমি এখন তাদের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার পরিচয়টা দিয়ে আপনি সংক্ষেপে আপনার বিষয়টি একটু বলুন।
আমার নাম হাসিনা বেগম। আমি মরহুম নূর মোহাম্মদ মোল্লার মেয়ে। আমি আমার বাপের বাড়ির সম্পত্তি পেয়েছিলাম, সেই সম্পত্তির কিছু গাছ আমি বিক্রি করি
এটা কত সালে বিক্রি করেন?
2023 সালে।
আচ্ছা,
সেই টাকা আমি পাইনি। সেই টাকা আলী, তারে অনেকেই চেনে আলী মেম্বার বলে।
মানে উনি কি এখানে বাসিন্দা? এই পাগলা, মানে পাগলা শ্যামনগরের বাসিন্দা উনি এখানে এই আচ্ছা, উনি মেম্বার কি এই ওয়ার্ডেরই ছিলেন না এখনো আছেন?
না, পাগলা শ্যামনগর, হ্যাঁ, পাগলা উত্তরপাড়ার বাসিন্দা উনি। না, নেই এখন কোনো মেম্বার নেই, নেই।
এখন নেই। আচ্ছা
তা আমি, সে আমার টাকাটা দেবে, আমি তার কাছে গেছি, সে আমার টাকাটা দেয়নি। বারবার যাওয়ার পরও আমার টাকাটা দেয়নি এবং উল্টে আরো হুমকি দেয়, ধমকি দেয় যে না দেব না। আরো আমার কাছে খারাপ কথা বলে, আমার বাবাকে উদ্দেশ্য করেও সে খারাপ কথা বলেছে। আমি এর সঠিক বিচার চাই। আমার টাকার পরিমাণ ছিল 95,000 টাকা। আমি এর সুষ্ঠু বিচারের মাধ্যমে আমার 95,000 টাকা আমি ফেরত পেতে চাই। আপনাদের কাছে আমার আকুল আবেদন।
আচ্ছা, আপনি এই 2 বছরে আপনি তার কাছে কয়বার তাকে নক করেছেন?
5 থেকে 7 বার নক করেছি আমি।
আচ্ছা, তো আপনার তো এখানে বাসা না, আপনার বাসা আমি যতদূর জানি আপনি খুলনা থেকে এসেই কষ্ট করে এটা করেন।
জি জি।
তো তার বক্তব্য কি, সেই আলী, জনাব আলী মেম্বারের বক্তব্য কি?
সে আলী কোনো টাকাই দেবে না আমাকে, না দেবে না।
টাকা দিবেই না এবং সে প্রকাশ্যে আপনাকে হুমকি দেয়।
হ্যাঁ, প্রকাশ্যে আমাকে হুমকি দেয়, সে কোনো টাকাই দেবে না।
কিছুই করবে না সে।
তা আপনার মোট টাকার পরিমাণ কত?
95,000 টাকা।
95,000 টাকা। তো এই টাকা আপনার গাছ কেটে নিয়ে এসে গিয়েছে?
হ্যাঁ, আমার গাছ কেটে নিয়ে গেছে সে।
আচ্ছা, ঠিক আছে। তো এখন আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার কাছে আপনার দাবি কি?
আমার আকুল আবেদন, আমি সুষ্ঠু বিচারের মাধ্যমে আমার এই পূর্ণ টাকাটা আমি ফেরত পেতে চাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ওনাকে ওনার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্যের জন্য। তো আপনারা সকলে শুনলেন অডিয়েন্স, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা যেহেতু সত্যের সন্ধানে বলেছি যে সবসময় আমরা সচেষ্ট থাকি, তো আমরা আমাদের সাংগঠনিকভাবে আমরা আসলে এটি প্রশাসনিকভাবে যেটা সঠিক পদক্ষেপ আমরা সেটা নেওয়ারই চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
আল্লাহ হাফেজ।